হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, রাতের বেলা যদি এক ঘন্টা দিনের তালিমটা যদি নেন, কোরআন হাদিসের আলোচনাটা যদি এক ঘন্টা শোনেন, বক্তা যদি বলার মতো বলতে পারে, শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, ওই এক ঘন্টার তালিম ওয়াজের কত বড় গুরুত্ব। এটা আমার বাপদাদু নানা জানের কথা নয়, এটা হলো স্বয়ং দোজাহানের বাদশাহ রাহমাতুল্লিল আলামিনের কথা। আল্লাহর নবী বলেন, তাদারিসুল ইলম, ইলমের দার্স নাও, ফিল লাইল, রাতের বেলা, সাতান মানে এলো এক ঘন্টা, only one hour at night, রাতের বেলা যদি এক ঘন্টা দিনের তালিমটা তুমি নিতে পারো, কোরআন হাদিসের দার্সটা যদি নিতে পারো, ওই এক ঘন্টার তালিমটা আল্লাহর নবী দয়ার নবী বলেন, খায়রাত দুনিয়া ওয়াল খায় খায়রুম মিন আহিয়াইহা, অর্থাৎ সারা জীবন ধরে যত নফল কাজ করেছো, ভালো কাজ করেছো, নফল এবাদত করেছো, সারা জীবন ধরে নফল এবাদত করার থেকে এক ঘন্টা ওয়াজ শোনা অনেক ভালো। এটা আমার নবী পাকের কথা। তাই আমি যে সমস্ত কমিটির ছেলেরা এই কাপাসিয়া গ্রামের সব আজকে গ্রিন ড্রেস পরে বসে আছে বা আরো সব আছে, অনেকে হয়তো ড্রেস পরতে পারেনি, ভালো লাগছে তাদের সান্নিধ্য পরিবেশ, তাদের যে ইউনিটি, ঐক্য, মহাব্বত, ভালোবাসা, তারা আজকে যে কাজটা করেছে গ্রামবাসীদের সহযোগিতায়, পাড়া প্রতিবেশীদের সহযোগিতায়, মুরব্বীদের দোয়ায়, বাচ্চাদের আন্তরিকতায়, মা বোনেদের দোয়ায়, সহযোগিতায় বড় কাজ করেছে, জান্নাতের বাগান করেছে। অন্য কিছু করতে পারত, কোনো নাচ গানের আসর করতে পারত, তারা টাকাটাকে অন্য জায়গায় কাজে লাগাতে পারত, তারা আমাদের ইমানকে মজবুত করার জন্য চেষ্টা করেছে। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, বলো আল্লাহুম্মা আমিন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আজকের আলোচনায় আমি আপনাদের একটু ইমানটাকে মজবুত করার চেষ্টা করব। আপনার আজকের আলোচনায় আমি আপনি যাতে একটু আমল করতে পারি তার জন্য একটু তাকিদ করব, একটু বোঝানোর চেষ্টা করব। এই দুটো হলো উদ্দেশ্য, একদিকে ইমানকে মজবুত করো আর একদিকে বান্দা ইবাদত করো। এই দুটো কাজ যদি আমরা করতে পারি, দুনিয়াতেও কামিয়াবি হব আর আখেরাতেও কামিয়াব হব। দুনিয়ার মানুষ আমাদের স্যালুট করবে আর কায়ামতের দিনেও স্যালুট পাব। মৃত্যুর পরে ফারিস্তারা আমাদের welcome করবে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে যুবকেরা, শুনে রেখে দিন বাবা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয়টা করার মতো ভয় করো। আল্লাহকে ভয় করা দুনিয়ার কোন মানুষকে ভয় করার মতো নয়। হে তরুণ যুবকেরা, আল্লাহকে ভয় করা মানে আল্লাহ দেখছেন, আল্লাহ জানছেন, আল্লাহ সবই লক্ষ্য রাখছেন। আপনি গোচরে অগোচরে, স্বেচ্ছায় অনিচ্ছায়, আপনি লুকিয়ে প্রকাশ্যে যা কিছু করেন সবই আল্লাহর খবরে আছেন। হে তরুণ যুবকেরা, তাহলে আল্লাহ বলছেন, বান্দারে তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয়টা করার মতো ভয় করো, অর্থাৎ পরিপূর্ণভাবে আল্লাহকে মানো। যা কিছু করছো সব আল্লাহর এখতিয়ারের ভিতরে আছেন, সব কেরামান কাতেবিন লিপিবদ্ধ করছেন। ওয়া কেরামান কাতেবিনা ইয়ালামুনা মা তাফআলুন। হে তরুণ যুবকেরা, সিসি ক্যামেরা বসানো আছে, লুকানোর কোনো জায়গা নাই। এটা যদি আপনার বিশ্বাস হয়, আমি ঘরের ভিতরে দরজা বন্ধ করে অন্য অন্যায় করব, অন্ধকারে করব, তারপরে আপনি যদি ভাবেন কেউ দেখতে পায় না, কিন্তু জানছেন একমাত্র আমার আল্লাহ, ফারিস্তারা লিপিবদ্ধ করছেন। এই ভয় যদি আপনার ভিতরে আসেন যে আমি দরজা বন্ধ করে অন্য অন্যায় কাজ করলে কেউ বুঝতে না পারলেও আমার আল্লাহ জানেন। দরওয়াজে বন্ধ করকে গুনাহ কেউ করতা হে, দরওয়াজে বন্ধ করকে গুনাহ কেউ করতা হে, তনহাই মে দেখনে ওয়ালা আল্লাহ হে। বন্ধুরা আমার, আল্লাহ বলছেন যদি এই ভয়টা আমাকে করতে পারো, কোনো কিছু করার আগে তুমি বুঝতে পারো যে আমি এই অন্যায় কাজটা করছি, আমার আল্লাহর সার্কেলের মধ্যে আছি, সার্কেলের বাইরে নয়।
আমার আল্লাহর সিগন্যালের মধ্যে আছি, সিগন্যালের বাইরে আমি যেতে পারবো না। আমার আল্লাহ জানছেন, আমার আল্লাহ লক্ষ্য রেখেছেন। এই ভয় যদি তোমার ভিতর আসে, তুমি যদি সে অন্যায় থেকে বাঁচতে পারো, তবেই তুমি সাচ্চা মুসলমান হতে পারবে। আল্লাহ বললেন, শুনে রেখে দাও, সবচেয়ে বেশি ভয় আমি আল্লাহকে ভাসো, সবচেয়ে বেশি ভয়টা আমি আল্লাহকে করো। যদি আমাকে ভয় করার মতো ভয় করতে পারো, তবেই তোমরা সাচ্চা মুসলমান হবে। তাই আমার আল্লাহ বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ না সাচ্চা মুসলমান না হয়ে যাও। সাচ্চা মুসলমান হও, আধা মুসলমান হয়ে লাভ নাই, অর্ধেকটা মুসলমান, বুঝতে পারছেন? অর্ধেকটা মুসলমান হয়ে লাভ নাই, সাচ্চা মুসলমান হও। কেন সাচ্চা মুসলমান হবেন? কারণ মরতে আপনাকে হবে, মৃত্যু আপনার হবেই। তাহলে এত কিসের দৌড়দৌড়ি, কিসের লাফালাফি? আল্লাহ বলছেন সাচ্চা মুসলমান হতে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সাচ্চা মুসলমান হলে আপনি মিথ্যা কথা বলতে পারবেন না। আমরা এখানে কেউ মিথ্যা কথা বলি নাকি? বলি না নিশ্চয়। এখানকার মানুষ সব সত্য কথা বলে। কি কথা ঠিক না ভুল? কি জি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আছে মধ্যম গ্রামে, আছে মধ্যম গ্রামে বলছে ভাই বলিস না, আমি এখন মুর্শিদাবাদের মোর গ্রামে। আছে মধ্যম গ্রামে বলছে ভাই বলিস না, আমি এখন মুর্শিদাবাদের মোর গ্রামে। টাকা পাই, চেয়েছে, বলে অমুক দিনে আয়। কত অমুক দিনে ঘোরাবি রে ভাই, জুতো তো ছিঁড়ে গেল, টাকা আর পাওয়া গেল না। নামাজ ঠিকই পড়ে, জুম্মার দিনে যায়, ধার নিয়ে টাকা দেয় না। আছে না নাই? রাগ করবেন না। যদি আমি সাচ্চা মুসলমান হয়, আমানতের খেয়ানত করতে পারবো না। যদি আমি সাচ্চা মুসলমান হয়, ওজনে ঠকাতে পারবো না। যদি আমি সাচ্চা মুসলমান হই, আমার হাতের দ্বারাই মুখের দ্বারাই অপর ভাইকে কষ্ট দিতে পারবো না। আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল্লাহর নবীর হাদিস। হে তরুণ যুবকেরা, যদি আপনি সাচ্চা মুসলমান হন তাহলে ভাইয়ের হকটা নষ্ট করতে পারবেন না। যদি সাচ্চা মুসলমান হন, আপনার বোনের হক পিতার সম্পত্তি থেকে বোনকে বঞ্চিত করতে পারবেন না।
এখানে আমরা সব বোনের হক বঞ্চিত করি না, ঠিকঠাকভাবে পিতার সম্পত্তি থেকে যা পাওয়া যায় ঠিকঠাক বোনকে আমরা বুঝিয়ে দিই। এখানকার মানুষজন খুব ভালো মাশাআল্লাহ। কি কথা ঠিক তো নাকি? আমাদের ওদিকে মাঝে মাঝে আছে, বলে বোন বিরিয়ানি করে দাওয়াত করে খাওয়ায় বোন বোনাইকে, খাইয়ে দিয়ে বলে তোর ঘর আমার ঘর, আমার ঘর তোর ঘর, বুঝতে পারছেন? তোর তো সব আছে, বল আমার কি আছে, এটুকুই আছে, আর আমার মানে তো তোর। হ্যাঁ, তুই তো শ্বশুর বাড়িতে অনেক কিছু পেয়েছিস, হ্যাঁ, তো তুই এখানে যখন আসবি তোরই ঘর এটা থাকবে। তো বোন বল কি করবি, পাঁচ লাখ দিচ্ছি একটু সই মেরে দে না, কি হবে, তুই আর কি নিবি? এখন বোন দেখছে যে আমি ভাইয়ের সঙ্গে সম্পর্কটা নষ্ট হব, নষ্ট করব, তো কি আর করা যাবে, দেবে না যখন বলছে, বোন মাথা নিচু করে টিপসই মেরে দিল, সিগনেচার করে দিল। পাঁচ পাঁচ কোটি টাকার সম্পর্ক পাঁচ লাখই মিটে গেল। আছে না নাই? এমন জায়গা আছে না নাই? অথচ সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন না, বোনের হক নষ্ট করবে না। কোরআন মাজিদ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এই জন্যে আমি বলি, Islam is a complete code of life. ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কমপ্লিট লাইফ, আপনার পরিপূর্ণ জীবন ব্যবস্থা। হে তরুণ যুবকেরা, অল্প কয়েক মাস আগের কথা, জায়গাটার নাম হলো জম্মু কাশ্মীর। এই জম্মু কাশ্মীরে হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এই জম্মু কাশ্মীর হাইকোর্টের মহামান্য বিচারপতি, তার নাম হলো মিস্টার বিনোদ চ্যাটার্জি কৌর। তিনি একজন অমুসলিম হিন্দু ভাই। হে তরুণ যুবকেরা, তিনি একটা রায় দিয়েছেন। এই রায়টা হলো আল্লাহর কোরআনের রায়। পৃথিবীতে নিউজ হলো, নিউজটা আমি দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। কোরআন মাজিদ সার্চ করলাম, কোরআন মাজিদের ভিতরেও পেলাম। হে তরুণ যুবকেরা, আমাকে বড় আশ্চর্য মনে হলো, হাই রে হাই, হাই রে হাই, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআন পৃথিবীতে এসেছে, আজও কোরআন মাজিদ বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়েছে। আজও জম্মু কাশ্মীর হাইকোর্টের প্রধান বিচারপতি রায়টা আল্লাহর কোরআন থেকে দেয়। হে তরুণ যুবকেরা, অল্প কিছুদিন আগের ঘটনা, একজন বাদী আর বিবাদী দুইজন হলো ভাই বোন।
যার বিরুদ্ধে অভিযোগ তার নাম হলো আব্দুল গাফফার। এই আব্দুল গাফফার আজ থেকে চল্লিশ বছর আগে পিতার মৃত্যুর পরে পিতার মৃত্যুর পরে সে তার বোনকে বঞ্চিত করেছে পিতার সম্পত্তি থেকে। চল্লিশ বছর আগের কেসটা আজকে মামলা হয়েছে, রায়টা বের হয়েছে। হে তরুণ যুবকেরা, বিচারপতি কৌর বিনোদ চ্যাটার্জি কৌর আব্দুল গাফফারকে ভাই আমার এজলাসে তুলেছেন, কাঠগড়ায় তুলেছেন। হে আব্দুল গাফফার, আজ থেকে চল্লিশ বছর আগে একটা মামলা হয়েছে, তার রায় আজকে আপনার পিতার সম্পত্তি থেকে আপনি আপনার বোনকে বঞ্চিত করেছেন। আপনাকে দেখে মনে হচ্ছে আল্লাহওয়ালা মানুষ, ধার্মিক মানুষ, আপনার মুখে আমি দাঁড়িয়ে দেখতে পাচ্ছি আপনি তো মুসলমান। বলে হ্যাঁ। নামাজ পড়েন? বলে হ্যাঁ। হজ করেছেন নাকি? বলে হ্যাঁ। তাহলে আপনি তো একেবারে পরিপূর্ণ একজন ধার্মিক মানুষ। আচ্ছা বলুন তো, আপনি কি এটা যেটা করেছেন এটা কি ঠিক করেছেন? আপনার পিতার সম্পত্তিতে আপনার বোনের কি কোনো অধিকার নাই? আব্দুল গাফফার মাথা নিচু করে আছে। সেই সময় মিস্টার বিনোদ চ্যাটার্জি কৌর বললেন, বুঝেছি, আজ থেকে চল্লিশ বছর আগে তখন হয়তো আপনি এতটা ধার্মিক ছিলেন না, এতটা হয়তো ধার্মিক ছিলেন না তখন, তাই হয়তো ভুল করেছেন। তবে শোনেন, এই মামলার রায় যখন আমাকে দিতে হবে তখন আমার মনে হয়েছে কোরআনে, আপনাদের কোরআন মাজিদে, নবীর হাদিস পাকে সব কিছু বলা হয়েছে, আপনাদের সব কিছু জীবন ধারণের জন্য একেবারে আপনার লাইফে যা যা প্রয়োজন কিভাবে করবেন সব নির্দেশনা দেওয়া হয়েছে। হে তরুণ যুবকেরা, আমি চিন্তা করলাম এ ব্যাপারে কোরআন মাজিদে কি কিছু বলা হয়েছে? সম্পত্তি ভাগ বটোয়ারার ব্যাপারে কোরআনে কি কিছু বলা হয়েছে? আমি কয়েকজনের সাহায্য নিলাম, আমি নিজেও স্টাডি করলাম, আপনার রায়টা দেওয়ার জন্য আল্লাহর কোরআন পড়লাম। আমি দেখলাম আপনার রায়টা আল্লাহর কোরআনে যথাযথ লেখা আছে। হে আব্দুল গাফফার, আপনার রায়টা আমি আজকে আল্লাহর কোরআন মাজিদ থেকেই দেব। হে তরুণ যুবকেরা, মিস্টার বিনোদ চ্যাটার্জি কৌর সেই সময় তিনি কোরআন মাজিদের একটা আয়াত তিনি পড়লেন। এই কোরআন মাজিদের এই আয়াতটা কোথায় আছে? আপনার বাড়িতেও কোরআন মাজিদ আছে, এখন কোরআন মাজিদ পড়া বড় সহজ, বিজ্ঞানের ডেভেলপমেন্টের কারণে আমরা সহজে কোরআন পড়তে পারি, কোরআন বুঝতে পারি, আর কোরআন মাজিদ পড়ে কি আছে সেটাও জানতে পারি। এই কোরআন মাজিদ যত পড়ছেন পৃথিবীর শিক্ষিত মানুষেরা তত তারা দেখছে কোরআন মাজিদের ভিতরে একটা অবৈজ্ঞানিক কথা তারা খুঁজে পাননি, অবাস্তবিক অমানবিক বা কথা তারা খুঁজে পাননি। কোরআন মাজিদের ভিতরে যা আছে আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়েছে। যে খোলা মন নিয়ে কোরআন মাজিদ পড়ে সে কোরআনের প্রেমিক হয়ে যায়, যে খোলা মন নিয়ে আল্লাহর নবীর জীবনী পড়ে সে বিশ্ব নবীর শিষ্য হয়ে যায়। হে তরুণ যুবকেরা, মিস্টার বিনোদ চ্যাটার্জি কৌর সেই সময় কোরআন মাজিদের একটা সূরা বললেন, সেই সূরাটার নাম হলো সূরা নিসাব। কোরআন মাজিদ মোবাইলে ডাউনলোড করে নেবেন, আরবিতে পড়তে পারেন না বাংলায় উচ্চারণ করে পড়বেন, দু লাইন পাঁচ লাইন করে যেগুলো পড়বেন তার মানেগুলো কি আছে জানবেন। দোকানে বসে আছেন, কারবারে আছেন, অফিসে আছেন, রাস্তাঘাটে ট্রেনে বাসে আছেন, একটু করে কোরআন মাজিদ দশ লাইন বিশ লাইন করে পড়তে শুরু করবেন। আপনার এক দু বছরের ভিতরে আপনি দাগ দিয়ে মনে করে করে রাখবেন, একবার পড়তে পড়তে মানে সহ আপনার ভাই আমার সারা কোরআন মাজিদটা এক খতম আপনার পড়া হয়ে যাবে। পৃথিবীর প্রত্যেকটা বই পড়লে জ্ঞান অর্জন হয়, আর পৃথিবীর একটা কেতাব সেটা হলো আল কোরআন, পড়লে জ্ঞান অর্জন তো হয়, প্রত্যেকটা অক্ষর পড়ার বিনিময়ে আমার আল্লাহ দশটা করে নেকি দেয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আপনি অবাক হয়ে যাবেন, আপনার ঈমানটা মজবুত হবে। আপনার ঈমানটা মজবুত করার জন্য আজকে আমি এই কয়েকটি ছোট ছোট কথা বলছি। হে তরুণ যুবকেরা, মিস্টার বিনোদ চ্যাটার্জি কৌর কোরআন মাজিদের একটা সূরা বললেন, সূরার নাম হলো সূরা নিসা, আয়াত নাম্বার হলো তিরিশ। এই তিরিশ নাম্বার আয়াত তিনি পেশ করলেন। এখানে আমার আল্লাহ বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের সন্তানদের সম্পদকে আমি আল্লাহ নির্দেশ দান করছি। তোমাদের পুত্র যেটা পাবে সেটা হলো দুই কন্যার সমান। হে দুনিয়ার মানুষ, তোমাদের তোমাদের পুত্রদের সম্বন্ধে আমি আল্লাহ নির্দেশ প্রদান করছি। তোমাদের পুত্ররা, তোমরা তোমাদের পুত্ররা যেটা পাবে সেটা হলো দুই কন্যার সমান, অর্থাৎ একজন পুত্র পাবে দুই কন্যার সমান, তার মানে একজন কন্যা একজন পুত্রের অর্ধেক। হে আব্দুল গাফফার, আপনার কোরআনে বলল, পিতার সম্পত্তি থেকে পুত্র যা পাবে তার অর্ধেক পাবে কন্যা। আজকে আমি রায়টা ঘোষণা করে দিলাম আল্লাহর কোরআনের যথাযথ রায়। এ রায়ের উপর তো আর বড় রায় হতে পারে না। শুনে রেখে দেন আব্দুল গাফফার, আপনি আপনার পিতার সম্পত্তি থেকে যা পেয়েছেন তার অর্ধেক পাবে আপনার বোন। ইসলামে কারো হক নষ্ট করা হয়নি। আপনার বোন আপনার আব্বার সম্পত্তি থেকে অর্ধেক পাবে, আবার শ্বশুর বাড়িতে যেহেতু তার সম্পত্তি আছে তারও ভাগ বাটোয়ারায় কোনো কম হলো না, আপনারও হলো না আর আপনার বোনেরও হলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম কেমন ন্যায় বিচার করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এখানে সব মোটামুটি এগুলো জানি এবং ঠিকঠাকভাবে আমাদের বোনেদের বুঝিয়ে টুঝিয়ে দিই। কথা ঠিক না ভুল? না দিই না? যদি না দেন কিন্তু হবে না। ও নামাজ যদি বোন যদি ক্ষমা না করে, ও নামাজও কাজে লাগবে না, দাঁড়িয়েও কাজে লাগবে না। রাগ করবেন না। আমরা বিরাট বড় হজ করে চলে এসি, আছে না না এমন লোক কত মানুষকে মেরেছে, কত মানুষের জ্বালিয়েছে, কত মানুষের অত্যাচার করেছে, এখন পকেটে পয়সা, চলো পরপর তিনবার হজ করব, কাজ হবে না মানে কি জি? আল্লাহ বলছে হবে না। আগে যাকে তুমি কষ্ট দিয়েছো, হাক্কুল ইবাদ, বান্দার হক, এই বান্দার হকটা নষ্ট করেছো, তার কাছ থেকে আগে ক্ষমা নিতে হবে। সে যদি ক্ষমা দেয় তবে আল্লাহ ক্ষমা করবে। আল্লাহর হক নষ্ট করেছো, নামাজ ঠিক মতো পড়োনি, রোজা ঠিক মতো রাখোনি, আল্লাহর নির্দেশনা অমান্য করেছো, আল্লাহর কাছে কাঁদছো, আল্লাহর কাছে কাঁদছো, আল্লাহ গো আমি কুড়ি বছর নামাজ পড়িনি আল্লাহ, এখন বুঝতে পেরেছি আল্লাহ নামাজ না পড়ে উপায় নাই, তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করতেই হবে, নাহলে বাঁচার কোনো রাস্তা নাই, তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ বলে কাঁদছেন, চোখ দিয়ে পানি ঝরছে। আমার আল্লাহ চাইলে এক সেকেন্ডে আপনার কুড়ি বছরের গোনাকে ক্ষমা করতে পারে। কিন্তু আপনি সারা জীবন নামাজ পড়ছেন, কিন্তু আপনি বউকে মারছেন মাঝে মাঝে, বাপকে মারছেন মাঝে মাঝে, মাকে মারছেন মাঝে মাঝে, আর ভাষা খারাপ, সারা দেশের লোকের সঙ্গে আপনার শত্রুতা, সবাইকে গালাগালি করেন, সবাই আপনাকে ভয় পায়, সামনে যেতে ভয় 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 লাগে, ওই ওই ছেলে আসছে রে বাবা, কি বলতে কি বলবো, অসম্মান করে দেবে। আপনার কোনো ইবাদত কাজে লাগবে না। এই জন্য আগে মানুষ হতে হবে, তারপরে মুসলমান। আমার মানুষই যদি না হতে পারি, কিসের মুসলমান?